নমস্কার বন্ধুরা, আমরা আজকে puri ভ্রমণের তৃতীয় পর্বে তৃতীয় দিন আজকে আমরা চলে এসেছি গান্ধী পার্ক। আমরা এখন ভেতরে যাব, এই পার্কটার ভেতরে আপনাদের দেখাবো। এই যে গান্ধী পার্ক, এই একটি নামকরা টুরিস্ট স্পট। এখানে একটা পার্ক রয়েছে, গান্ধী পার্ক। আমরা এখন ভেতরে যাব। Thank you. কাট। এই হচ্ছে গান্ধী পার্ক, ওয়ে টু এইদিকে। বন্ধুরা, আমরা চলে এসেছি গান্ধী পার্ক। দেখুন অসাধারণ পুরীর sight scene, Gandhi park, total Gandhi park. বন্ধুরা, অসাধারণ লাগছে গান্ধী পার্ক। পুরীর সি বিচের পাশে, একদম পাশে অসাধারণ এই পার্কটি। বাচ্চাদের নিয়ে ফ্যামিলি পার্ক হিসেবে অসাধারণ সুন্দর লাগছে আমার। আমি সাজেস্ট করব যে আপনারা puri আসলে অবশ্যই এই পার্কটিতে একবার ঘুরে দেখতে পারেন। খুব সুন্দর অসাধারণ পার্কটি, ছবি তোলা, ফটোগ্রাফি অসাধারণ। আমার তো খুবই ভালো লাগছে।
Gandhi park. আসো, এই তো এখানে আসো, আসো, এখানে আসো, এখানে আসো। সমজিৎ আসছে, সমজিৎ মাথা ছাতাটা উঁচু করো। হ্যাঁ হ্যাঁ।